মনিকা ইউনুস, আপনি যদি গুগল সার্চ মেশিনে অনুসন্ধান করেন বিশ্বের সেরা দশজন অপেরা সোপ্রানিস্ট কে, তাহলে প্রথমে পাবেন মারিয়া কালাসের নাম, যিনি পঞ্চাশ এর দশকে অপেরা জগতে বিশ্ব মাতিয়ে রেখেছিলেন। তারপর দশ নম্বরে পাবেন মনিকা ইউনুসের নাম। হ্যাঁ, সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং ঘটনাচক্রে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের কন্যা মনিকা ইউনুসের কথা বলছি। মনিকা ইউনুস একজন মার্কিন সোপ্রানো অপেরা সঙ্গীত শিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল the New York Metropolitan Opera সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সাথে সঙ্গীত পরিবেশন করে থাকেন। মনিকা ইউনুসের জন্ম উনিশশো উনআশি সালে চট্টগ্রামে হলেও তিনি বেড়ে উঠেছেন তার মা ভেরা ফরেস্তেনকোর সাথে নিউ ইয়র্ক শহরে। ডক্টর মুহাম্মদ ইউনুস ও তার প্রথম স্ত্রী রাশিয়ান অভিবাসী ভেরা ফরেস্তেনকোর কন্যা মনিকা ইউনুস। মনিকার জন্মের কিছুদিনের মধ্যে তার বাবা মায়ের মধ্যে ডিভোর্স হলে তার মা মনিকাকে নিয়ে নিউ ইয়র্ক চলে যান। তখন মনিকার মা দাবি করেন, একটি শিশুর বেড়ে ওঠার জন্য বাংলাদেশ উপযুক্ত জায়গা নয়। খুব অল্প বয়সে মনিকার নানি তাকে রাশিয়ান অর্থোডক্স চার্চে গাইতে নিয়ে যেতে শুরু করেন। এই গির্জায় গায়কদের সাথে গাওয়ার সময় মনিকা প্রথম শাস্ত্রীয় সঙ্গীতের প্রেমে পড়ে যান এবং শাস্ত্রীয় সঙ্গীতে বেশ নাম করেন ও পরবর্তীতে পেশা হিসেবে নেন। তেরো বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানে তিনি একজন পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। উনিশশো সাতানব্বই সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকে তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ তার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছেন। মনিকা ইউনুস অন্য একজন বিখ্যাত অপেরা গায়ক টেনার ব্রান্ডন ম্যাকরিনল্ডসকে ভালোবেসে বিয়ে করেছেন এবং সেখানে তিনি একসঙ্গে আছেন। মনিকা ইউনুস ছোট থেকে তার মায়ের সাথে থাকার কারণে তার বাবার সাথে একটা দূরত্ব তৈরি হয়। দু হাজার চার সালে মনিকা ইউনুস তার বাবা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যোগাযোগ করেন এবং দু হাজার পাঁচ সালে মনিকা ইউনুস তার বাবার সাথে বাংলাদেশে বেড়াতে আসেন। মনিকা ইউনুস ব্রিটিশ সংবাদ মাধ্যম চ্যানেল ফোরকে দেয়া এক সাক্ষাৎকারে তার বাবা ডক্টর মোহাম্মদ ইউনুসের মামলার বিষয়ে কথা বলেছেন। সেখানে তিনি তার বাবা ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার সহকর্মীরা সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন। তাদের বিরুদ্ধে বাংলাদেশে যে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে তিনি জানিয়েছেন।